হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তালের মালপোয়া রেসিপি। এই রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঘরোয়া রান্না ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, এই নরম তুলতুলে তালের মালপোয়া রেসিপিটি আমি কিভাবে বানাই। এর জন্য নিয়েছি 250 গ্রাম চালের বাটা, নিয়েছি তালের পিউরি, নিয়েছি 250 গ্রাম ময়দা, নিয়েছি এক বাটি পরিমাণে চিনি, নারকেল কুচি, নিয়েছি মৌরি, কালো জিরে, লবণ আর নিয়েছি তেল। প্রথমে চাল বাটাটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি নারকেল কুচি, দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি মৌরি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি তালের পিউরি। এই শীতের সময় নানা রকম পিঠে খেতে বাঙালিরা খুব ভালোবাসে, তাই বিভিন্ন রকম পিঠে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এবার সবগুলো উপকরণের সঙ্গে তালের পিউরিটা ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত এভাবে ফেটাবেন পিঠেটা তত নরম তুলতুলে হবে। এবার দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে জল। ভালো করে এভাবে ফেটিয়ে এভাবে একটি ডো বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার হাতার সাহায্যে এক হাতা করে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এবার পিঠেটা উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এভাবে সবগুলো ভেজে নিচ্ছি।
যেহেতু এটা তালের পিঠে, এই জন্য ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কেমন সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।